হযরতে বেলালের গল্প বলতেই হয়, কারণ বেলাল আফ্রিকার জঙ্গলের একজন কালা মানুষ, কোন ধরনের যোগ্যতা ছিল না। নবীর কাছে ইসলামের দাওয়াত পাইয়া শুই না যায় কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। মদিনার যুবকেরা বেলালরে ধইরা বাইন্দা তারপরে মাইর আরম্ভ করছিলেন, হাত ভেঙে দিয়েছিলেন, বেলালের জবান থেকে বের হয়েছে আহাদ, মাথা ফাটাইয়া দিয়েছেন, বের হয়েছে আহাদ। তাফসিরে বিদায়া ওয়ান নিহায়া আল্লামা ইবনে কাসির লিখছেন, বেলাল রে এমন মাইর মারতেছিলেন, মারতে মারতে মুমূর্ষু কইরা মরুভূমির মধ্যে ফালায় রাখতেছিলেন, ফালায় রাখছিলেন। একটু নড়াচড়া করলে আবার মাইর দেওয়া শুরু করতেন। যত মারতেন বেলালের জবান থেকে বের হইতো আহাদ। আহাদ মানে হলো এক। আওয়াজ দিয়া বলবেন আমার আল্লাহ কয়জন? বেলালের জবান থেকে বের হইতো আহাদ মানে এক। হযরতে আবু বকর বিদায়া নিহায়া লেখে হযরতে আবু বকর পাশ দিয়া হেঁটে হেঁটে যাচ্ছিলেন, আর তাকায় দেখে রক্তাক্ত হয়ে গেছে, হাত নাই, পা নাই, গোশত নাই, হাড্ডি নাই, চামড়া নাই, সব একাকার হয়ে গেছে। বেলালের অবস্থা দেখে ভয় পাইলেন, ডাক দিয়া বললেন, হ্যাঁ মদিনার যুবকেরা রে, বেলাল রে আর বাইরো না, এই জমিনে বেলালের মা নাই, বাবা নাই, ঘর বাড়ি কিছুই নাই, বেলালের আত্মীয় স্বজন বলতে কিচ্ছু নাই, বেলাল রে আমাদের কাছে বিক্রি করে দাও। ধমকায় বলে, বেলাল রে কিনবার মতো পয়সা তোদের কাছে নাই, তোরা ফকির। নবীজির কাছে দৌড়ে যায় বলেন, ওগো নবী, বেলাল রে মাইরা একদম মুমূর্ষু অবস্থায় ফালায় রাখছে, আমি কিনা নিয়ে আসতে চাইছিলাম, বলছে তোদের কাছে পয়সা নাই। নবীজি উপস্থিত সাহাবীদের কাছে পয়সা চাইলেন, সবাই দেওয়া আরম্ভ করছেন। দিতে দিতে দু হাজার দেড়হাম তার কাছে জমা হয়ে গেছে। দু হাজার দেড়হামে বর্তমানে প্রায় দুই কোটি টাকার উপরে হইবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি আবু বকরের হাতে দিয়া বললেন, আবু বকর এই নাও, নিয়ে যাও, বেলাল রে কিনা নিয়ে আসো। হযরতে আবু বকর বস্তার পলটাটা, দেড়হামের পোটলাটা নিয়ে যায় বললেন, হ্যাঁ মদিনার যুবকেরা রে, তোদের পয়সা দরকার, এই দে পয়সা, বেলাল রে দিয়া দে। বেলাল রে হযরতে আবু বকর, হযরতে ওসমান আলী সবাই ধরে ধরে নিয়ে গেলেন, সেবা করা আরম্ভ করলেন। ওই কালে এই দুনিয়ার মতো ওখানকার দিনের মতো অত্যাধুনিক হসপিটাল ছিল না। সেবা করা আরম্ভ করলেন। দীর্ঘদিন পর বেলাল রে সুস্থ করে ফেলাইলেন। মসজিদে নববীতে বেলাল রে নিয়ে আসলেন। আল্লাহ নবী বেলাল রে জড়ায় ধরে হাউমাউ করে কাঁদেন আর বলেন, বেলাল তোমার ইমানের দাম এত, আমি নবীও তার মূল্য দিতে পারবো না।
বেলাল, তোমার ঈমানের মূল্য এত, দাম এত, তোমারে আমার দেওয়ার মতো কিছু নাই। আজ থেকে মসজিদে নববীর মুয়াজ্জিন তুমি বেলাল হয়ে যাও। মসজিদে লেখছেন বেলাল তোতলা, জীবনে কোনোদিন আশহাদু বলতে পারে নাই, আশহাদু বলতেন। কালো এমন কালো, অমাবস্যার রাতেও বেলাল রে খুঁজে পাওয়া যেত না। তিন নম্বরে বেলালের বংশধর ছিল গোলামের বংশধর। চার নম্বরে বেলাল ছিল অশিক্ষিত, নিজের নামটা পর্যন্ত লেখার মতো সৌভাগ্য ছিল না, কোন ধরনের যোগ্যতা ছিল না। কিন্তু নবীর মসজিদে এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দেওয়া হবে, নবী নিজে ঘোষণা করছেন। এমন এক দামি মসজিদের মুয়াজ্জিন বানায় দিল, আল্লাহর নবী নিজে বানায় দিল। একটাই কারণ, সেটা ছিল ঈমান। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলে, দুই সনদ যদি তোমার কাছে পাওয়া যায়, ইসলাম মাইনা ঈমান মানছো আর ভালো কাজগুলো করছো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমান খানা রেডি করে রাখছি। জোরে আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ।